আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাইপ ফিটারদেরকে শুধুমাত্র ফিটআপের কাজ অথবা ইরেকশনের কাজ জানার ভিতরে সীমাবদ্ধ থাকলে একজন PipeFitter সবসময় কাজ পাবে না, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং ভিসাতে বিভিন্ন দেশে যাচ্ছে। পাইপিং এর ভিতরে বেশ কিছু সেকশন খুব গুরুত্বপূর্ণ আছে, তার ভিতরে অন্যতম হচ্ছে restatement, punch list, hydrotest, commissioning এবং প্রি কমিশনিং। তো আমরা সাধারণত প্রতিটা কাজ সম্পর্কে আমাদের পাইপ ফিটারদেরকে সঠিকভাবে ধারণা দিচ্ছি এবং তাদেরকে হাতে কলমে শেখানোর চেষ্টা করতেছি। যেহেতু এটা একটা ট্রেনিং সেন্টার, তাই না? তো প্র্যাকটিক্যালি আমরা প্রজেক্টে গিয়ে কাজ করে তো দেখাইতে কাউকে পারবো না। তো আমরা চাচ্ছি আমাদের স্টুডেন্টরা যাতে কোনো প্রকার কোনো ইন্টারভিউতে ফেল না করে এবং তারা কোনো কাজে যে এটা না বলতে পারে এই কাজটা আমি জানি না অথবা এই জিনিসটা কি আমি বুঝি না। এজন্যই আমরা প্রতিটা বিষয় তাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য প্রতিটা ক্লাস তাদেরকে আমরা নিচ্ছি। তো আজকের ক্লাস হচ্ছে কি punch list. এটা আপনারা যারা বিভিন্ন দেশে যাচ্ছেন, ফেব্রিকেশন শপে যদি ফিটআপের কাজ থাকে, এরপর আপনাদেরকে সাইডে দেবে ইরেকশনের জন্য। ইরেকশনের কাজ শেষ হওয়ার সাথে সাথেই মোটামুটি ইরেকশনের কাজ মোটামুটি শেষ হওয়ার সাথে সাথেই চলে আসবে কি punch list. এখন আমাদের পাঞ্চ লিস্টে কাজ করার জন্য আমাদের জানতে হবে যে পাঞ্চ লিস্টটা কি। যদি জিজ্ঞেস করে যে পাঞ্চ লিস্টটা কি, তাহলে আমরা বলবো পাঞ্চ লিস্টটা হচ্ছে একটা পাইপলাইনে যত ডিফেক্ট আছে সেই ডিফেক্টের একটা চার্ট বা লিস্ট, সেটাকে কি বলা হয়? Punch list. এখন আমরা যারা জানি না যে punch list কি, পাঞ্চ মানে আমরা তো জানি কি ভুসি মারা। তো এটা ভুসি মারার মতনই, যেখানে এই ভুসিটা মারবে কিনা, এটা একটা ইস্যু। এটা কি একটা ইস্যু। তো এই ইস্যুটা দেবে কে? আমাদের লাইন চেক করে যে লাইন চেকার, এই লাইন চেকার হবে হচ্ছে আমাদের কিউসি বা কোয়ালিটি কন্ট্রোল। এক্সাম্পল, এখানে একটা আমরা লাইন ড্র করছি। তো এই লাইনে কোথাও যদি কোনো সমস্যা থাকে তাহলে কিউসি আমাদের পাঞ্চটা মেরে দেবে লাইনে যে এই সমস্যা, অর্থাৎ লাইনে যত প্রকার ত্রুটি বিচ্যুতি থাকবে সেটাই মূলত punch list. হতে পারে এখানে কোনো একটা আইটেম ইনস্টল হয়নি, তাহলে লাইনে ত্রুটি থাকতেছে না। হতে পারে এখানে লেভেলটা বরাবর নেই, হতে পারে একটা ফ্লাঞ্জের কি প্লামটা ঠিকঠাক নেই, হতে পারে লেন্থ ছোট বড়, তাহলে কি ত্রুটি থেকে যাচ্ছে না। মূলত লাইনের সকল ত্রুটি গুলোই হচ্ছে কি পাঞ্চ। আর সেই পাঞ্চের কিছু শ্রেণী বিন্যাস আছে।
সেই সমস্যাগুলো, যে ইস্যুগুলো, সেই ইস্যুগুলোর ক্লাস আছে। যেমন পাঞ্চ এ, এখানে দেখা যাচ্ছে কি পাঞ্চ এ, পাঞ্চ বি এবং পাঞ্চ সি। তো এই সমস্যাগুলো বা ত্রুটিগুলো পাঞ্চ এ বলতে আমরা বুঝাই কি? পাঞ্চ এ বলতে আমরা সাধারণত বুঝাই কি এটা প্রাইমারি ইস্যু, প্রাথমিক। তো এখন কথা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় থেকে না পড়ে কেউ কি হায়ার সেকেন্ডারি বা সেকেন্ডারিতে বা কলেজে যেতে পারে? ক্লাস 1 থেকে 5 পর্যন্ত না পড়লে আমাদের কেউ কি ডাইরেক্ট 6-এ ভর্তি হতে পারে? হতে পারে না। তো এখানে জাস্ট এ পাঞ্চ বা প্রাইমারি ইস্যু সম্পর্কে আমাদের এজন্য আমরা বললাম যে এই পাঞ্চটা, পাঞ্চ এ কমপ্লিট না হলে ওই লাইনের কোনো কাজই মনে করেন কি মানে কমপ্লিট না। এর জন্য এটা হচ্ছে মেইন পাঞ্চ, সব থেকে বড় পাঞ্চ কোনটা? পাঞ্চ। এই পাঞ্চ এ কমপ্লিট না হওয়া পর্যন্ত কোনো লাইনে হাইড্রোটেস্ট হবে না। হাইড্রোটেস্ট হওয়ার প্রথম শর্ত হচ্ছে সব ধরনের এ পাঞ্চ ক্লিয়ার করতে হবে। এখন আমরা বলবো এ পাঞ্চটা সাধারণত কি কি, এক্সাম্পলটা কি আসতে পারে। মনে করেন এখানে জয়েন্ট নাম্বার 1, এই জয়েন্টটা কি ওয়েল্ডিং করা হয়নি, ওয়েল্ডিং, তাহলে পাঞ্চ এ লাইনটা কমপ্লিট করার জন্য কি দরকার? ওয়েল্ডিং। এই জয়েন্টটা ওয়েল্ডিং করা, তাহলে পাঞ্চ মেরে দেবে যে এই জয়েন্টটা কি joint number 1 to be welded. এরপরে মনে করেন যে পাঞ্চ দিতে পারে এখানে আপনাদের এ পাঞ্চের ভিতরে আরেকটা আসতে পারে কি, আমাদের এই যে লাইনটা এ এলবো থেকে এলবো, এখানে জয়েন্ট নাম্বার 2 থেকে 3, এখানে হালকা বাঁকা আছে না, তাহলে এটা কি প্লামনেস আছে না, এটা কি আছে লেভেলনেস বা প্লামনেস, তো এটাও পাঞ্চ এ। এখন এই এ পাঞ্চটা এত গুরুত্বপূর্ণ, হাইড্রোটেস্টের আগে করতে হবে কেন? কেননা প্রতিটা এ পাঞ্চই হচ্ছে কি ওয়েল্ডিং এর সাথে সম্পৃক্ত। তো এখন আমার এখানের ওয়েল্ডিং অথবা এখানে যে বাঁকা হয়ে গেছে এটাকে আবার কাটতে হবে না সোজা করার জন্য, তো কাটতে হবে, আবার ওয়েল্ডিং করতে হবে। মানে এটা কি, মানে যত প্রকার ওয়েল্ডিং অ্যাক্টিভিটিস থাকবে এই লাইনের সঙ্গে, আমার পাইপের সঙ্গে যত ওয়েল্ডিং থাকবে, এই সব ধরনের ওয়েল্ডিং এর কাজ শেষ, মানে কি পাঞ্চ এ শেষ। এখন হতে পারে এখানে একটা সাপোর্ট দিছি না, মনে করেন এটা একটা শু সাপোর্ট, এর নিচে আর একটা রেস্টিং সাপোর্ট আছে, আর একটা রেস্টিং সাপোর্ট আছে। এখন আমার এই সাপোর্টটা ইনস্টল হয়নি, কেননা এই সাপোর্টটা ওয়েল্ডিং কার সাথে, পাইপের সাথে, ওয়েল্ডেড শু যেহেতু সাপোর্টটা, তো এটা পাইপের সাথে সম্পৃক্ত, এই জন্য এখানে ওয়েল্ডিং হবে না। তো এটা কমপ্লিট না হলে আমাদের হাইড্রোটেস্ট হবে? তাহলে হাইড্রোটেস্ট মানে হচ্ছে কি যে আপনার এ পাঞ্চ মাস্ট বি কমপ্লিটেড, ঠিক আছে?
প্রতিটা এ পাঞ্চ মানে হচ্ছে কি যে আমাদের এখানে যত ইনিশিয়াল প্রাইমারি কাজ আছে, যত ওয়েল্ডিং অ্যাক্টিভিটিস আছে সবগুলোই শেষ, পাঞ্চ এ। আর পাঞ্চ বি বলতে হচ্ছে বোঝাচ্ছি সেকেন্ডারি, যেমন হাইড্রো টেস্টের জন্য যেগুলো প্রয়োজন পড়ে না, পরে লাগাইলেও হয়। মনে করেন যে এই যে সাপোর্টটা, এটা সেকেন্ডারি একটা সাপোর্ট, এটা একটা সেকেন্ডারি সাপোর্ট। তো এই সেকেন্ডারি সাপোর্ট আমাদের পাইপের সঙ্গে ওয়েল্ডিং আছে নাই, এটা হচ্ছে রেস্ট করতেছে আর একটা সাপোর্ট, এই যে শু সাপোর্টটা এর উপর রেস্টিং করতেছে। তো এই সাপোর্টটা না লাগালে যদি এখানে আমি যে কোনো ভাবে সাপোর্ট দিয়ে আমি লাইনটাকে কমপ্লিট করি, এটা পরে লাগাইলেও চলবে, এটা পাঞ্চ বি। কিন্তু প্রি কমিশনিং এর আগে অথবা কমিশনিং এর আগে আমাদের এই পাঞ্চ বিটাও কমপ্লিট করতে হবে। তো আমাদের পাইপ ফিটারদের উচিত যে একই সাথে যদি কাজ থাকে, মনে করেন এইখানে এই সাপোর্টটা কাজ রয়েছে, পাশাপাশি এটা, তো দুটোই আমরা একবারে শেষ করে যাবো, যাতে করে পরবর্তীতে আবার আমাদের আসতে না হয়। এরপরে এই সাপোর্টে স্টপার থাকতে পারে না, শু সাপোর্টে এখানে স্টপার থাকতে পারে, এই স্টপারটাও বি, কেননা এই স্টপারটা পাইপের সঙ্গে ওয়েল্ডিং হচ্ছে না, বুঝতে পারছেন? এখন দেখেন তাহলে আমাদের পাঞ্চ এ মানে হচ্ছে কি, আমাদের পাইপের সঙ্গে যত প্রকার ত্রুটি বিচ্যুতি আছে এইগুলোকে কমপ্লিট করা, অর্থাৎ হট ওয়ার্ক যত আছে, ওয়েল্ডিং, হট ওয়ার্ক কি ওয়েল্ডিং, কাটিং, গ্রাইন্ডিং যাই হোক না কেন, এ টু জেড এই লাইনের কমপ্লিট করাটা হচ্ছে পাঞ্চ এ। আর পাঞ্চ বি হচ্ছে সেকেন্ডারি আইটেম, পাঞ্চ বি হচ্ছে কি, সিটাও সেকেন্ডারি আইটেম, সেটা আলোচনা করব। তো পাঞ্চ বিটা হচ্ছে সেকেন্ডারি আইটেম, মনে করেন যে এটা সেকেন্ডারি একটা সাপোর্ট, এটা প্রাইমারি সাপোর্ট। তো প্রাইমারি সাপোর্টটা সাধারণত পাইপের সঙ্গে ওয়েল্ডিং হবে, সেকেন্ডারি ওয়েল্ডিং হবে না। তো আমরা সেকেন্ডারিটা হলো পাঞ্চ বি তে আসলো। এখন এদের যে সমস্যাগুলো পাঞ্চ এ, বি এবং সি কিছু কিছু বিষয়ের উপর নির্ভর করতেছে, আপনারা খেয়াল করবেন। এখানে আমরা পাঞ্চ সমূহ ক্যাটাগরিজ করছি তিনটা, কয়টা? টোটালি যে পাঁচ তার ক্যাটাগরিজ আমরা তিনটে বিষয়ের উপরে আমাদের নির্ভরশীল। একটা হচ্ছে ইনকমপ্লিট ওয়ার্ক, একটা কি ইনকমপ্লিট ওয়ার্ক। মনে করেন আমাদের এই লাইনটা কমপ্লিট করতে হবে, আমাদের টেস্ট লিমিট এইখান থেকে এই পর্যন্ত ইনকমপ্লিট ওয়ার্ক। আমার এই লাইনে যদি ওয়েল্ডিং ব্যালেন্স থাকে তাহলে আমার লাইন কমপ্লিট হলো, হয়েছে? এরপরে মনে করেন যে এখানে আমরা ইনকমপ্লিট ওয়ার্কের এখানে তিনটে বিষয় আমরা আলোচনা করব এক এক করে। প্রথমে আমাদের আসবে কি ইনকমপ্লিট ওয়ার্ক। এখানে ইনকমপ্লিট ওয়ার্কের এক নম্বরে আসতেছে কি ইনকারেক্ট পাইপ ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশন কি বুঝেন আপনারা?
অবস্থান। এখন এইটার ওরিয়েন্টেশন বা অবস্থান আমাদের কোঅর্ডিনেশন বা আমাদের ড্রয়িং এ যে ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ অথবা এলিভেশন অর্থাৎ আপ ডাউন হিসেবে যে জায়গায় থাকার কথা ওরিয়েন্টেশন, সেই জায়গায় না থেকে মনে করেন একটু মুভ হয়ে গেছে। কিউসি আসছে, দেখতেছে যে পাইপটা কি বাঁকা হয়ে পড়ে রয়েছে, এই সাইডে যতটুকু থাকার কথা ওই সাইডে নেই, র্যাকের উপরে মনে করেন কি র্যাকের উপরে। তাহলে ও কি করবে, ওখানে একটা পাঞ্চ দিয়ে দেবে। এ লাইনটাকে আগে সোজা করতে হবে না,